আচ্ছা, ইতিমধ্যেই আমাদের হচ্ছে 1,50,000-এরও বেশি ফর্ম আমরা অনলাইনে পেয়েছি, ফিডব্যাক পেয়েছি মানুষের কাছ থেকে। আর হচ্ছে অফলাইনে আমরা 80,000-এরও বেশি আমরা যে ওই জেলা পর্যায়ে যে ফর্মগুলো পাঠিয়েছি সেগুলো হচ্ছে আমাদের 64 জেলায় হচ্ছে আমাদের ফর্ম পাঠানো হয়েছে, কার্যক্রম চলছে। এবং এই মানুষের ফিডব্যাকগুলো কিন্তু আমরা সেখান থেকে পাচ্ছি, মানুষের ফিডব্যাকগুলো সেখান থেকে পাচ্ছি। এবং আমরা হচ্ছে এখন ক্যাম্পাসের যেখান থেকে হচ্ছে আমাদের আন্দোলনটি শুরু হয়েছে এই জায়গাটিতে আমরা ছাত্রদের কাছে আমরা যেহেতু আমরা বলছি ছাত্রদের নেতৃত্বে এবং এই তরুণদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে আমরা তাদের মতামত নিতে যাচ্ছি। দেখেন, এটি বাংলাদেশের অভূতপূর্ব একটি বিষয়, কারণ আমাদের দেখা গিয়েছে কি একটি set of ideology, set of mandate and instruction যেটি হয়েছে যে কয়েকজন গুটি কয়েক মানুষ হচ্ছে একটা রাজনৈতিক দল করেছে, সেটি মানুষের উপরে এক ধরনের ওই ফ্রেমে মানুষকে নিয়ে এসছে। কিন্তু আপনি যদি আমাদের আন্দোলনটি দেখেন, আন্দোলন গণঅভ্যুত্থানকালীন সময়ে আমরা দেখেছি যে মানুষের ভাষায় মানুষ যেটি বলতে চেয়েছে আমরা সেটিকেই কর্মসূচিতে রূপান্তর করেছি। আপনি যদি দেখেন প্রত্যেকটি সময় আমরা বাংলা ব্লকেড আপনি বলেন, তারপর হচ্ছে আমাদের হচ্ছে শাটডাউন, তারপর হচ্ছে আমাদের যতগুলো কর্মসূচি হয়েছে, আমাদের এক দফা যদি দেখেন এটি মানুষের যে এক দফা মানুষ প্রতিনিয়তই হচ্ছে দিতে চেয়েছে, ভাষা দিতে পারেনি, সেই ভাষাটিকে মানে অব্যক্ত ভাষাটিকেই কিন্তু আমরা ভাষা দিয়ে আমরা কর্মসূচিতে রূপান্তর করেছি। ঠিক একইভাবে এখন যে আমাদের রাজনৈতিক দলগুলো আসতে যাচ্ছে, রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে, সেই রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা মানুষের ভাষাটিকে হচ্ছে আমাদের রাজনৈতিক আদর্শ, মানুষের আশা আকাঙ্ক্ষাকে আমরা রাজনৈতিক যেই আমাদের ম্যান্ডেট কর্মসূচি, আমাদের মানুষের যেই চিন্তাকে, মানুষের অপ্রকাশিত চিন্তা, যেই মানুষের অপ্রকাশিত যেই স্বপ্নের যে বাংলাদেশটিকে হচ্ছে আমরা রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা নিয়ে যেতে চাই। মানুষের চিন্তার ফলাফলকে হচ্ছে আমরা ভাষা দিয়ে আমরা রাজনৈতিক দিকে নিয়ে রূপান্তর করতে চাই। তো সেই জায়গায় এটি একটি অভূতপূর্ব বিষয় যেটি আর কখনোই হয়নি। আমরা এই যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চাই, এই জায়গাটি হচ্ছে এর মধ্য দিয়ে প্রমাণিত হয়।
কবে নাগাদ আসলে আপনারা রাজনৈতিক দলটি ঘোষণা হতে পারে?
আমরা মানুষের কাছ থেকে মতামত নিচ্ছি, মানুষের কাছ থেকে তারা কেমন ধরনের রাজনৈতিক দল চায়, মার্কাটা কেমন চায়, তারা সেক্ষেত্রে এই দলের প্রতীকটা কি চায়, এই রাজনৈতিক দলটার মধ্য দিয়ে তারা কি ধরনের সমস্যা সমাধান করতে চায়, এটা সার্ভিস ওরিয়েন্টেড একটা পলিটিক্যাল পার্টি নাকি আইডিওলজি বেসড পলিটিক্যাল পার্টি, আমরা কি আবার পূর্বের ন্যায় ভাবাদর্শিক যে সংঘর্ষগুলো রয়েছে, ভাবাদর্শিক যে জটিলতাগুলো রয়েছে, বিভাজন রয়েছে, সেখানে আবার ফিরে যেতে চাই কি চাই নাকি আবার আমরা মানে চমৎকার এবং হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিকে উন্মুক্ত করে এই ধরনের আমরা কিন্তু ফিডব্যাক মানুষের কাছ থেকে পাচ্ছি। আমরা বেশিরভাগই পাচ্ছি যে মানুষ চায় যে প্রবলেম সলভ বেস একটা স্টেট, যেখানে সার্ভিস ওরিয়েন্টেড স্টেট হবে, ভাবাদর্শিক যেই আমাদের বিভাজনগুলো রয়েছে বিভাজনের ঊর্ধ্বে উঠে আমরা একটা রাজনৈতিক দল চাই, সেটা আমরা খুব শীঘ্রই আমরা হচ্ছে রাজনৈতিক দলের যেই ঘোষণা সেটিকে আমরা দিতে পারবো।
সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কি থাকবে আসলে?
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে এটা এই গণ অভ্যুত্থানের একটা প্ল্যাটফর্ম। এই বৈষম্য বিরোধী ব্যানারে হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল, রাজনৈতিক দল তারা আন্দোলন করেছে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে হচ্ছে বাংলাদেশে যে ফেসিবাদ বিরোধী যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা, সভা সমিতির যে অধিকার সেগুলো থেকে বঞ্চিত ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বেই সবাই হচ্ছে রাস্তায় নেমে এসেছিল। বৈষম্যবিরোধী এই ছাত্র আন্দোলনের যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটি একটি সার্বজনীন ব্যানার। সেই জায়গা থেকে এই গণ অভ্যুত্থানের ভ্যানগার্ড হিসাবে এই ব্যানারটি আমরা শুরুতেই বলেছি, এই ব্যানারটি কখনো রাজনৈতিক দলে রূপান্তরিত হবে না। সুতরাং এই ব্যানারটি সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এই ব্যানারটি হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং পরবর্তী বাংলাদেশে একটা ওয়াচডগ হিসাবে কাজ করে যাবে, যে কোনো রাজনৈতিক দলের হচ্ছে ক্রিটিক হিসাবে কাজ করে যাবে।
সেক্ষেত্রে যারা রাজনৈতিক দলে যাবেন তারা কি এখানে থাকবেন নাকি এখান থেকে পদত্যাগ করে যাবেন?
দেখুন, আমরা যারা রাজনৈতিক দলে থাকবেন, যাদের কোনো ফেসিবাদ বিরোধী, বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দল রয়েছে, দলের যারা কর্মী রয়েছে, সমর্থক রয়েছে এবং সবাই হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের নেতৃত্বে এসছে। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পদবি যেহেতু একটা ইম্পার্শিয়াল একটা স্টেট, সেখানে রাখা ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য যারা রাজনীতি করতে চায়, যারা রাজনীতি করতে চায়, ক্রিয়াশীল কোনো রাজনীতি করতে চায়, সেক্ষেত্রে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো পদ পদবি, কর্মসূচি নির্ধারণ এই বিষয়গুলোতে থাকাটা সেক্ষেত্রে হয়তো প্রশ্ন, বা সেক্ষেত্রে আমরা যে এখন সার্বজনীন বা নির্মোহভাবে নৈর্ব্যক্তিকভাবে আমরা আমাদের কর্মসূচি নির্ধারণ করতে পারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তখন সেটাতে যেন কোনো দলীয় কোনো প্রভাব বিস্তারের সুযোগ না থাকে, সেই নৈর্ব্যক্তিকতা বজায় রাখার জন্য সেখানে কোনো রাজনৈতিক দলের মানুষ সেখানে না থাকাটাই সমীচীন। দেখুন, আমাদের যেই বারবার বলছি যে বিষয়টি, সেটা হচ্ছে যে একটি ফ্রি ফেয়ার, মানে যেটি গণতন্ত্রকামী প্রতিটি রাজনৈতিক দল দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে বারবার বলে আসছে যে একটি আমাদের গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য, আমাদের একটা প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আমাদের যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, ইনস্টিটিউশনগুলোকে গ্রহণযোগ্য হতে হবে। আপনি যদি দেখেন যে আমরা যদি ইনস্টিটিউশনগুলো, বিদ্যমান ইনস্টিটিউশনগুলোকে আগের মতো অবস্থায় রেখে আমরা আবার একটি নির্বাচন দিই, সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না, বা এই নির্বাচনটি কতটি মানুষের আস্থা অর্জন করতে পারে সেটি কিন্তু পরবর্তীতে প্রশ্নের মাত্রা একটি যোগ করবে। তো সেই জায়গা থেকে আমরা বারবার যেটি চেয়েছি সেটা হচ্ছে কনস্টিটিউশনাল রিফরমেশন আর ইনস্টিটিউশনাল রিফরমেশন, যাতে করে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি একটা ইলেকশন হতে পারে। সেই জায়গাটি থেকে আমরা চাই একটা প্রপার ডেমোক্রেটিক বা একটা অ্যাকসেপ্টেড, সবার একটা গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আমাদের হচ্ছে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটি নিশ্চিত করতে পারেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা সেই বিষয়টি নিয়ে আমরা পর্যালোচনা করতে পারি। কিন্তু আমরা এই বিষয়গুলোকে আমরা অ্যানালিসিস করব যে আমরা আসলে একটি ফেয়ার পার্টিসিপেটরি ইলেকশনের গ্রাউন্ড ক্রিয়েট হয়েছে কিনা, সেখানে সবার সমান অংশগ্রহণ থাকবে কিনা, সেটির উপরে হচ্ছে আমরা নির্ধারণ করব যে ডিসেম্বর, এই 2024 সালের ডিসেম্বর নাকি 2025 সালের ডিসেম্বর, সেই বিষয়টা আমরা নির্ধারণ করব।